Good morning everyone, welcome back to my channel NS World. চলে এসেছি নতুন আর একটা ব্লগের সাথে। আর থাম্বনেল টাইটেল দেখে তো বুঝতেই পেরেছো তোমাদের দাদাভাই আজকে চলে যাবে। আর কি কি করি না করি সেগুলো তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। তো চলো দেখতে থাকো ব্লগটা। সকালবেলায় দেখো ঘুম থেকে উঠেই আমি রুটি করতে চলে এসেছি। আর এখন বাজে 8:30 মতো। এখন কিন্তু আমাদের স্নান হয়ে গেছে।
তোমাদের
দাদাভাই তো আগেই স্নান করে রেডি হয়ে নিয়েছিল, তারপরে আমাকে ডাকলো, আমি ঘুম থেকে উঠে স্নানটা করে নিলাম। আর ও দেখো ওইদিকে চাও বসিয়ে দিয়েছে, তারপরে রুটি করতে যাচ্ছিল, আমি বললাম তুমি ছাড়ো আমি রুটিটা করে নিচ্ছি। আর আজকে আমাদের ব্রেকফাস্টে হচ্ছে রুটি আর বেগুন পোড়া। অনেক দিন পরে, কারণ তোমাদের দাদাভাই ছিল না তখন তো আমি আর নিজের জন্য খুব একটা বানাতামও না এইসব কিছু। তো আজকে আমরা দুজনেই একটা জায়গায় যাব সকালবেলায়, একটা কাজ আছে। তো কালকে তো দেখতেই পেরেছিলে গেছিলাম সেখানে, তো সেখানে কালকে কাজটা হয়নি, ওই জন্য আজকে আবার আমাদের যেতে হবে। ওই জন্যই এত সকাল সকাল সব কাজকর্ম করা আর কি। তো এখন ওইদিকে তোমাদের দাদাভাই তো রেডি হচ্ছে, মানে আবার ও সব প্যাকিং করছে, যে কটা জিনিস নিয়ে এসেছিলো সেগুলোই আবার সব কিছু ঠিকঠাক করছে। আর এইদিকে আমি রুটিটা করছি, ওকে বললাম যে তুমি রেডি হয়ে নাও আর আমি ততক্ষণ ব্রেকফাস্টটা বানিয়ে নিই।
আর তোমাদের দাদাভাই
ভাই না আমাকে বললো ও 12টার সময় যাবে, ওই জন্যই আমি ভাবলাম তাহলে যাওয়ার আগে, মানে আমরা যেখানে যাচ্ছি সেখানে যাওয়ার আগে চালটা ভিজিয়ে রেখে যাই, যেহেতু যদি লেট হয় তখন তো আমি আর ওকে রান্না করে দিতে পারবো না অত তাড়াতাড়ি করে। আর কালকের না অনেকখানি চিকেন আছে, আমরা রাত্রিবেলা কেউই খাইনি তেমন একটা, তো পুরোটাই আছে। তো ভাবছি আজকে ওই চিকেন আর ভাত করে নেব। তো এখানে চালটা এখন ওই জন্যই ভিজিয়ে রেখে যাচ্ছি, এগিয়ে রাখা যায় আর কি।
কাজ
আর মনটাও তো সকাল সকাল একটু খারাপ, যেহেতু ও চলে যাবে, বেশ দুদিন ছিল সাথে, আবার চলে গেলে আমাকে সেই একা একা থাকতে হবে। কিন্তু কিছু করার নেই, কালকে তো তাও ও একটু বলে কয়ে থেকে গেছে, আজকে যেতেই হবে। আর ও যেহেতু চলে যাবে ওই জন্য আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। দেখো এখন হাতে তালা নিয়ে এখন যাব।
আমরা কিন্তু চলেও এসেছি।
তারপরে আমি আর কোনো ভিডিও করিনি, কারণ আমাদের আস্তে আস্তে ওই 11:30 মতো বেজে গেছিলো। আর এসেই তোমাদের দাদাভাই বলছিল আমি এক্ষুনি বেরিয়ে যাব। আমি তো তাড়াহুড়ো করে ভাত করে দিলাম ওকে, তারপরে আমরা দুজনা তাড়াতাড়ি করে খেয়েও নিয়েছি। তখন মনে হয় 12:30 12:45 মতো বাজে। কিন্তু তারপরে আবার তোমাদের দাদাভাই মানে ওর কাছে ফোন আসলো যে এখনও দেরি আছে, মোটামুটি 3টের সময় যাবে বললো, গাড়ি তখন আসবে তখনই ও যাবে। ওই জন্য আমি ভাবলাম ঠিক আছে তাহলে 1টার সময় তো খাওয়া দাওয়া করেছে, ওর জন্য একটু পপকর্ন ভেজে দিই, কারণ তোমরা জানোই ও পপকর্ন খেতে কতটা ভালোবাসে। ও যেহেতু ছিল না, এই প্যাকেটগুলো রাখাই ছিল, আমি তো একদিনও ভেজে খাইনি, ওই জন্য ওর জন্য এখন ভেজে দিচ্ছে। এখন 3টে বাজে, এখনও কিন্তু গাড়ি আসেনি, দেখি এখন কখন যাই।
তা আমি কিন্তু তোমাদের দাদাভাইকে এটাই বলছিলাম যে এমন হবে বেশ তুমি যাবা না তাহলে কতটাই না ভালো হয়।
কিন্তু সেটা
তো হবে না, ওকে তো যেতেই হবে, ওকে ধরে রাখার ক্ষমতা আমার নেই। আসলে আমাদের সৈনিকদের স্ত্রীর এই হচ্ছে একটা জ্বালা, মানে আমাদের যত সমস্যাই হোক, যতই ইচ্ছে হোক যে যেতে দেবো না, কিন্তু আমাদের সেই যেতে দিতেই হবে। এইদিকে দেখো তোমাদের দাদাভাই রেডি হয়ে দাঁড়িয়ে আছে, ও কিন্তু অনেকক্ষণ আগে রেডি হয়ে বসে আছে, মানে গাড়ি আসলেই চলে যাবে ওই জন্য। আর তারপরে দেখো আমি এখানে বসে বসে দেখছি, আর আমাদের এই সর্ষে গাছগুলোয় কত ফুল হয়েছে, দেখে কিন্তু খুব ভালো লাগছে। আর ওপর দিয়ে না একটা তখন হেলিকপ্টার যাচ্ছিল, তো আমি ভাবলাম ভিডিও করে দেখাবো, কিন্তু ক্যামেরা অন করতে করতেই চলে গেছে। আর এখন সেই মুহূর্তটা আবারও আমার জীবনে আসলো, তোমাদের দাদাভাই আবারও চলে যাচ্ছে। এই যে ওর সব কিছু রেডি করে দিলাম, আর আমরা এখন বাইরে গিয়ে একটুখানি দাঁড়ালাম। তার কারণ হচ্ছে গাড়িটা আসছে, ওকে ফোন করলো যে গাড়ি আসছে। আর আমাদের এখানে যেহেতু আমরা রাস্তার কাছেই থাকি, ওই জন্য এখান থেকেই দেখতে পারবো সামনে গাড়ি আসলে। আর আমার তো এই টাইমটায় আবারও ভীষণ মন খারাপ হয়ে গেছে। আমি অনেকক্ষণ ধরে ও চলে যাওয়ার পরে ঘরে বসেই ছিলাম। আর তারপরে এই যে আন্টি আসলো, এসে আমাকে বলছে ছাদে চলো। তো আমি ভাবলাম চলো দুজনা মিলে একটু ভিডিও বানিয়ে আসি, তাহলে মনটা একটু ভালো হয়ে যাবে। আর ফৌজিবাবু ফোন করেছিল, তারপরে বললো একটু বাইরে গিয়ে বসতে, কারণ ঘরের মধ্যে যদি চুপচাপ বসে থাকি মনটা আরও বেশি খারাপ করবে। ওই জন্য আমি একে নিয়ে চলে এসেছি ওপরে। আর এখন ভিডিও করা হয়ে গেছে, আমি এখন নিচে যাচ্ছি। আর ওর কাণ্ড দেখে তো আমি হেসে পুরো আমার পেট ব্যথা হয়ে গেছে। তার কারণটা হচ্ছে দেখো পেছন থেকে প্যান্ট খুলে যাচ্ছে, আর কেমন করেই সিঁড়ি ধরে ধরে ওপরে উঠলো, এখন আবার নিচে আসছে। আর এই শর্টসগুলো তোমরা দেখবা, এত ফানি শর্টস হয়েছে, মানে ও এত নেচেছে এত নেচেছে, এই ভিডিওগুলো দেখে তো আমার নিজেরই রীতিমতো হাসি পাচ্ছে। তো তোমাদেরও আশা করি ভালো লাগবে। এখন এই যে নিচে যাচ্ছে, আমার হাত ধরে ধরে ও নামবে, না হলে নামবে না। তো নিচে এসে আবার ওর বোনের কাছে এসেছি এখন আমি। আর ওর বোন যে আমাকে এত চিনতে লেগেছে, দেখো ঘরের ভেতর থেকে যেই আমার আওয়াজ পেয়েছে দরজায় এসে বাড়ি মেরে মেরে এখানেই দাঁড়িয়ে আছে।
আজকে তোমাদের দাদা ভাই চলে গেছে
ঠিকই, কিন্তু বিকেলের পর থেকে না আমার এই ছেলে পিলেগুলোকে নিয়েই টাইমটা কেটে গেল। দেখো এখন আবার এই যে এনারা আসলো, এখানে দুই তিনটে বাচ্চা আছে, এরা সব এখন লুকোচুরি খেলছে আমার ঘরের ভেতরে। তো অনেকক্ষণ ধরে এইসব খেললো, চেঁচামেচি হলো। তারপরে আমি যেটুকু যা কাজ থাকে আর কি, রান্নাঘরটা একটু পরিষ্কার করে এখন এসেছি আবার এই আন্টিদের কাছে। আর এর বোন দেখো কি নাটক শিখেছে, মানে ও না ওর দেখে সত্যি যে দেখবে তারই হাসি পাবে। এখন আমি কোলে নিয়েছি, এখন কি নাটক করে দেখো এমন করছে, একটা মানে অদ্ভুত আওয়াজ বার করছে মুখ দিয়ে, আর নিচের দিকে ঝুঁকে যাচ্ছে। ওর সামনে কিন্তু কিছু নেই, তাও অমন করে নিচের দিকে ঝুঁকে যাচ্ছে।
আর এখানে ওর মা না এই ভিডিওটা করেছে, আমার ফোনেই করেছে, তাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এখন চলে এসেছি বাড়ি। আজকের ভিডিওটাও খুবই ছোট হয়েছে। আর এখন থেকে আমি ভেবেছি সকালবেলায় ড্রাই ফ্রুটসই খাবো, তো এখন ভিজিয়ে দিলাম। আর তারপরেই ঘুমিয়ে পড়বো ব্রাশ ট্রাশ করে। যাই হোক, আজকের এই ব্লগটাও এটুকুই। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। দেখা হবে নতুন আরও একটা ব্লগের সাথে, ততদিন টাটা সবাইকে।